আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজ দেখাবো আটা দিয়ে বিহারের খাজা বানানো। এই খাজাটা উপর থেকে মুচমুচার ভিতরটা রসালো, খেতে খুবই টেস্টি। বিভিন্ন মেলাতে এই খাজাগুলো কিনতে পাওয়া যায়। তবে শুরু করা যাক। আমি এখানে নিয়েছি 1.5 কাপ পরিমাণ আটা, তারপরে দিচ্ছি হাফ চা চামচ লবণ, আর এখানে আমি দিব 2 টেবিল চামচ তেল। এখন আমি খুব ভালোভাবে ময়মটা দিয়ে নেব। হাত দিয়ে ডলে ডলে আমি ময়মটা দিয়ে নিচ্ছি। হাতে চাপ দিলে দলা পাকিয়ে যাচ্ছে। ময়মটা খুব ভালোভাবে দেয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডোটা হবে মসৃণ আর সফট। ডোটা খুব ভালোভাবে আমি 5-6 মিনিট মথে নিয়েছি। আর একটা সফট do তৈরি করে আমি এখন রেস্টে রেখে দিচ্ছি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। আর এরই ফাঁকে আমি একটা চিনি শিরা তৈরি করে নিচ্ছি। আমি এখানে নিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, আর তার সঙ্গে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ পানি। তারপরে দিচ্ছি 2টা এলাচ। সুন্দর একটা ঘ্রাণ আসবে সেজন্য 2টা এলাচ দিচ্ছি। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। আর চিনি শিরাতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে সেই পর্যায়ে আমি 2 থেকে 3 মিনিট জাল করে নিব। আর এই শিরাটা এক তার বা দুই তার হবে না, একটু আঠালো হলে এই শিরাটাকে আমি নামিয়ে নিব। শিরাটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা সাইডে সরিয়ে রাখছি। ডোটা দেখুন 15 মিনিট পর কতটা সেট হয়েছে আর কতটা সফট হয়েছে। এখন আবারও আমি 2 থেকে 3 মিনিট মতো এভাবে ভালো করে মথে নিব। এখন চলে যাচ্ছে রুটি বোর্ডে। একটা আমি রোলের মতো করে তৈরি করে নিচ্ছি। তারপর আমি সব লেচিগুলো যাতে এক সমান হয় সেজন্য আমি একটা ছুরি দিয়ে লেচিগুলোকে কেটে নিচ্ছি। এখন আমি লেচিগুলোকে রুটি বানানোর জন্য রেডি করছি। এভাবে করে লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর রুটি বোর্ডে আমি সামান্য একটু করে আটা ছিটিয়ে দিচ্ছি। আটা ছিটিয়ে এখন একটা করে লেচি নিয়ে পাতলা করে রুটি বানিয়ে নিব। সব রুটিগুলো একই সাইজের বানানোর চেষ্টা করতে হবে। এভাবে করে পাতলা করে আমি রুটি বেলে নিয়েছি। সবগুলো রুটি আমি এভাবে বানিয়ে নিয়েছি। এখন একটা মিশ্রণ তৈরি করে নিব। এখানে আছে 2 থেকে 3 চামচ মতো আটা, আর এখানে আমি দিব তেল। এখন আমি 2-3 টেবিল চামচ তেল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিব।
আরও কিছুটা তেল আমার লাগবে এখানে। এই যে দেখুন একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি, এটা এখন সাইডে সরিয়ে রাখছি। রুটি বোর্ডে এখন একটা করে রুটি নিয়ে আমি মিশ্রণটাকে ব্রাশ করে দিব। খুব ভালোভাবে আমি মিশ্রণটা মাখিয়ে নিচ্ছি। এখন এর উপর আরেকটা আমি রুটি সাজিয়ে দেব আর হাত দিয়ে চেপে চেপে সেট করে দিচ্ছি। আবারও একই কাজ করছি, ওপর থেকে আবারও মিশ্রণটা ব্রাশ করে দিচ্ছি। এভাবে করে আমি সব রুটিগুলোকে সাজিয়ে নিয়েছি। এখানে প্রায় রুটি আছে 6টা মতো। 6টা রুটি আমি একসঙ্গে নিয়েছি, নিয়ে আবারও উপর থেকে তেল ব্রাশ করে দিচ্ছি। এখন এক সাইড ধরে আমি রোলের মতো করে জড়িয়ে নিচ্ছি। দেখে হয়তো বুঝতে পারছেন আমি কীভাবে এই কাজটা করছি। এখন খাজাগুলোকে সমান করার জন্য আমি দুই পাশ থেকে কেটে ফেলছি। এইভাবে করে আমি সমান করে সব লেচিগুলোকে আবারও কেটে নিচ্ছি। লেয়ারটা কতটা বোঝা যাচ্ছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আর লেচিগুলোকে নিয়ে হালকা করে হাতের তালু দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। সবগুলোকে আমি হাতের তালু দিয়ে হালকা করে চাপ দিয়ে নিলাম। আর একটা করে আমি লেচি নিব আর কিছু করে আটা ছিটিয়ে দিয়ে আমি হালকা হাতে রুটিটা বেলে নেব। খাজাটা যাতে খুব বেশি পাতলা নাও হয়ে যায়, একটু আমি মোটা করে এই খাজাটাকে বেলে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এইদিকে আমি একটা পাতিলে তেল বসিয়ে দিয়েছি। তেলটা মিডিয়াম আছে গরম করে নিয়েছি। তেলটা যখন গরম হয়ে গেছে এ পর্যায়ে আমি খাজাগুলোকে ভেজে নেব। আমি এখানে 3টা করে খাজা দিয়ে ভেজে নিচ্ছি। এক পাশ যখন হয়ে যাবে তখন আমি খাজাগুলোকে উল্টিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ পরেই দেখবেন খাজাগুলো গোল্ডেন কালার হয়ে গেছে। খাজাগুলোকে একটু সময় নিয়ে ভাজলে খাজাগুলো খুবই হবে মুচমুচে আর খাস্তা। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। খাজাগুলো গরম অবস্থাতেই আমি কিন্তু শিরাতে দিয়ে দিব। আর শিরাতে দিয়ে বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই, মাত্র কয়েক সেকেন্ড শিরাতে রাখলে কিন্তু এই খাজাগুলো হবে। উলট পালট করে দিয়ে আমি এই খাজাগুলোকে উঠিয়ে নেব। 30 সেকেন্ডের মতো শিরাতে রাখলেই হবে। শিরা থেকে আমি সঙ্গে সঙ্গেই উঠিয়ে নিচ্ছি। এভাবে করে আমি খাজাগুলোকে ভিজিয়ে নিচ্ছি। আর এই খাজাগুলো হয় খুবই রসালো আর ওপর থেকে খাস্তা। আর ওপর থেকে আমি কিছুটা তিল ছড়িয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল বিহারের আটা দিয়ে খাজা তৈরি। খেতেও কিন্তু দারুণ, রসে টইটুম্বর আর উপরটা খুবই ক্রিস্পি। আপনারা যে কেউ পারবেন এক কাপ আটা ঘরে থাকলে কিন্তু এই খাজাটা তৈরি করে নিতে।
খাজাটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও অনেক মজার। দেখে বুঝতে পারছেন কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে খাজাগুলো। বিভিন্ন রকম মেলাতে এই খাজাগুলো কিনতে পাওয়া যায়। রেসিপিটা ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে এই রেসিপিটা। আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।